সুপ্রিয় শ্রোতামণ্ডলী, পাটগ্রাম শমশের আলী প্রধান একাডেমির পরিবেশনায় রংপুর বেতারের গোষ্ঠীভিত্তিক নিবেদন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এবি সিদ্দিক
এবং আমি শাহিদুজ্জামান লাবলু।
লালমনিরহাট জেলার সীমান্তবর্তী কোলঘেঁষা পাটগ্রাম উপজেলা, ধরলা, চেনাকাটা, শিঙ্গিমারি নদী উপজেলার নানা দিকের নানান সৌন্দর্য বাংলাদেশকে করেছে রূপময়। মুক্তিযুদ্ধ চলাকালীন পাটগ্রাম ছিল মুক্তাঞ্চল এক অনন্য উদাহরণ। রয়েছে তিন বিঘা করিডোর, বুড়িমারি স্থলবন্দর ও ঐতিহাসিক ছয় নং সেক্টর। মরহুম বীর মুক্তিযোদ্ধা শমশের আলী প্রধানের স্মৃতিকে ধরে রাখার জন্য প্রবাসী মোহাম্মদ মোহর খানের প্রতিষ্ঠিত ও পৃষ্ঠপোষকতায় জন্ম লাভ করেছে শমশের আলী প্রধান একাডেমি। আজকের এই নিবেদন অনুষ্ঠানে থাকছে একাডেমির শিল্পীবৃন্দের পরিবেশনা। প্রথমেই প্রবাসী মোহর খানের কথায় সমবেত সঙ্গীত আইসেন সাগাই হামার বাড়ি হামার পাটগ্রাম।
আইসেন সাগাই হামার বাড়ি আমার পাট গেরাম, সাগাইয়া দোহর করি মোহামরা আরো সোনামোগা। ওরে সাগাইয়া দোহর করি মোহামরা আরো সোনামোগা। পাহাড় গেরাম পৌর সভা আরো উপজেলা, গান বাজনায় আমোদ ফুর্তি আরো কত খেলা। ওরে বেড়ার যামো একসাথে ধরলানো দিহির পারে, ধান তামাকের আবাদ দেখি মনটা যাবে জুড়ে। শিল্পী কবি শমশের আলী আরো সিরাজউদ্দিন, ধীরেন্দ্রনাথ ফরমানি রওশন শাহাবুদ্দিন। ওরে আবেদ আলী তো জামেল পাট গেরামের মা, ওরে নুরুজ জামান তফিজ মাস্টার আরো নবী রহমান। তিন বিঘা দেখিবার যামো আরো বুড়ি মারি, জগৎ বের বেড়েবার যামো শমশের কবির বাড়ি। ওরে পাহাড় গ্রামে দোকান মোচা আরো পাহাড়, মনের সুখে শোনামো আমরা রসের ভাওয়াইয়া আইসেন সাগাই হামার বাড়ি, আমার পাট গেরাম। সাগাইয়া দোহর করি মোহামরা সরস নামোগা। ওরে সাগাইয়া দোহর করি মোহামরা আরো সোনা মোগা।